হাই, ওয়াও, আজকে আমরা একই ব্র্যান্ডের তিনটা ভিন্ন স্বাদের চিপস রিভিউ করব। হ্যাঁ ভিউয়ার্স, যারা দেখছেন সবাইকে সুস্বাগতম পুতুলের সংসার থেকে, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা শুরু করেন। আমাদের চ্যানেলে আমরা প্রোডাক্ট রিভিউ করে থাকি, অনেক অনেক রিভিউ আছে। সো আজকে আমরা কি চিপস রিভিউ করতেছি?
কুরকুরে চিপস।
কুরকুরে, তার মানে খেতে নিশ্চয়ই এক্স্যাক্টলি।
কুরকুরে।
এই যে কুরকুরের আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে American style cream and onion,
আর এটা হচ্ছে Thai Thai style।
okay Thai style. ও সাথে কিন্তু স্পাইসি চিকেন আছে,
আর এটা হচ্ছে Spanish tomato tango।
Spanish tomato tango. আচ্ছা ট্যাঙ্গো কেন? টক টক লাগবে এই জন্য ট্যাঙ্গো। আচ্ছা যে নামই হোক, আমরা দেখলাম একটা হচ্ছে অনিয়ন, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ আছে বা ক্রিম, একটা হচ্ছে স্পাইসি ব্যাপার স্যাপার চিকেন ফ্লেভার থাকতে পারে, আর একটা টমেটো ফ্লেভার। সো তিনটারই দাম হচ্ছে দশ টাকা করে, ওই যে উপরে বড় করে দেয়া আছে। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এখানে লেখা আছে একশো উনপঞ্চাশ টাকা ফ্রি। কাহিনীটা কি জানো নাকি?
কাহিনীটা কি?
কাহিনীটা কি? কাহিনী একটা আছে, কিন্তু সেটা সময় শেষ ভিউয়ার্স, আমরা তার সময় শেষ হওয়ার পরেই অবশ্য ভিডিওটা বানাইছি, কাহিনীটা একটু বলে নেই। সেটা হচ্ছে আপনারা যদি কেউ কেএফসি থেকে কখনো পারচেস করতেন, প্রতি পারচেসে আপনি এর একটা করে প্যাকেট, খালি প্যাকেট জমা দিলে একশো উনপঞ্চাশ টাকা দামের একটা চিকেন ফ্রি পাইতেন। এটাই হচ্ছে মূল কথা। একটা একশো উনপঞ্চাশ টাকা দামের হট অ্যান্ড ক্রিস্পি চিকেন এটা আপনারা ফ্রি পাইতেন সামান্য একটা দশ টাকার প্যাকেটের বিনিময়ে। কিন্তু দুঃখবশত হচ্ছে একত্রিশে জানুয়ারি সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো ওই ওইটা নিয়ে আমরা আর বেশি কথা না বাড়াই, আমরা দেখি যে চিপসটা খেতে কেমন, সেটাই হচ্ছে মূল লক্ষ্য আমাদের। এখানে একটা অ্যালার্জি সতর্কীকরণ আছে, সেটা হচ্ছে সয়াবিন আছে, এজন্য সতর্কীকরণ। এছাড়া আর তেমন কিছুই বলার মতো কিছু নাই আসলে। চিপস তো আর কী বা বলবো, খাই আসলে, খেতে হবে, লোভনীয় ব্যাপার স্যাপার। তো কাটাকাটি চলতে থাকুক। এই ফাঁকে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি অনিয়ন ফ্লেভার যেটা, ওয়াও কি সুন্দর দেখতে চিপসগুলো, লম্বা লম্বা। আচ্ছা বাকিগুলো আমরা কাটতে থাকি আর খেতে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চিপসের শেপটা দেখতে পাচ্ছেন আপনারা, ছোট ছোট ফিঙ্গার ফিঙ্গারের মতো। সো এবার আমরা একটু হুম ওয়াও, আসলেই কুরকুরে, মাথা নষ্ট একটা ফ্লেভার।
মানে বাজারে যত চিপস আছে এইটার ফ্লেভারটা সত্যি ভিন্নধর্মী, অতুলনীয়। এটা হচ্ছে spicy chicken Thai style. Thai আপনারা যারা চিকেন ফ্রাই ট্রাই খান তারা হচ্ছে যে স্বাদটা সম্পর্কে পরিচিত। এটাও ফিঙ্গারের মতো, ওইটার থেকে একটু বড় আমরা দেখতে পাচ্ছি। তো প্যাকেটের ভিতর থেকে ভালো বোঝা যাচ্ছে না, আমরা একটু ঢেলে দেখি। একটা পাত্র দাও, ওকে, আমরা একটু ঢেলে দেখি। এই যে আমরা ঢাললাম, এটা হচ্ছে হট স্পাইসি। আমরা তার পাশেই ঢালবো হচ্ছে ক্রিম অনিয়ন। আচ্ছা, পার্থক্য বোঝাই যাচ্ছে, একটা হচ্ছে ক্রিমের মতো একটু সাদা আর মনে হচ্ছে একটু মশলাদার, আর একটা হচ্ছে স্পাইসি একটু হলুদ হলুদ, আর আর একটা আছে সেটা আমরা সাইডে ঢালি, সেটা হচ্ছে টমেটো, টমেটো ট্যাঙ্গো। ও মা, টমেটো ট্যাঙ্গো আর হচ্ছে স্পাইসি, দুইটা দেখতে একেবারে একই রকম। আর শেপের দিক থেকে চিন্তা করলে তিনটারই শেপ কাছাকাছি, একই রকম দেখতে, শুধুমাত্র কালার হচ্ছে অনিয়নেরটা একটু ক্রিমে, ক্রিম অনিয়ন যেটা একটু সাদা, বাকিগুলো হচ্ছে টমেটোর মতো বা স্পাইসির মতো একটু হলদে। তো আমরা একটু
তবে টেস্টের মানে হচ্ছে একটা হচ্ছে যেটা থাই আর স্প্যানিশ টমেটো ট্যাঙ্গো, দুটো ডিফারেন্স আছে স্বাদে। টমেটো ট্যাঙ্গোটা একটু টক টক, আর যেটা থাই ফ্লেভার ওটা হচ্ছে একটা চিকেনের একটা স্মেল আছে।
এক্স্যাক্টলি এই প্রথম কোনো চিপসে ফ্লেভার আইডেন্টিফাই করা গেছে আলাদা আলাদাভাবে। এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এই কুরকুরে, কারণ আমরা সাধারণত অন্যান্য চিপসে যেগুলো দেখি তেমন কোনো ভেরিয়েশন থাকে না, সব একই রকম লাগে, কখনো কখনো মেডিসিনের মতো লাগে, হোমিও ঔষধের মতো। কিন্তু এটার ক্ষেত্রে একদম ক্রিম অনিয়ন, মনে হচ্ছে বাটার খাচ্ছি। আবার এটাও মুখে দিলে একদম ডিফারেন্ট, মনে হচ্ছে একটা চিকেন ফ্রাই একটা ফ্লেভার আছে, স্পাইসি ফ্লেভার আছে। আর এদিকে টমেটোটা মুখে দিলেও একেবারে স্পষ্ট যে এতে
টমেটোর যে একটা টক টক ভাব
এবং যে টমেটোর ঘ্রাণ সেটাও আছে।
সেটা।
তার মানে তিনটার ফ্লেভার স্বাদ নিঃসন্দেহে অসাম। আপনারা চাইলেই অনায়াসে যে কোনো সময় ছোটো খিদেতে কিংবা হাঁটতে বসতে উঠতে চলতে ফিরতে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে খেয়ে ফেলতে পারেন এরকম একটা দশ টাকা দামের চিপস। সো আর দেরি কেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমাদের সাথে চিপস খাওয়ার প্রতিযোগিতায় নামেন।
আর অন্য কোনো রিভিউ পেতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
ধন্যবাদ, বাই বাই।